আজকের পর্বে আমাদের সাথে তোমাদের viral smart graduate Chawala. Hello everyone, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও। আজকের স্বাগতটা একটু অন্যরকম ছিল, সেটা তোমরা বুঝতেই পারলে। তার জন্য কারণ আছে, আর কারণটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এখন যা ওয়েদার, বৃষ্টি কখনো রোদ্দুর, এরমভাবেই চলছে। আর বৃষ্টি কমার পরেই কিন্তু আমরা অটো করে বেরিয়ে পড়লাম উদ্দেশ্যেই। এই উদ্দেশ্যে পৌঁছানোর আগে তোমাদের দুটো কথা বলে রাখি। তোমরা যাকে smart graduate chawala নামে জানো, সেই পরিচয় কিন্তু আমরাও জানি, কিন্তু তার বিষয়ে কতটাই বা তোমরা জানো। আর সেই বিষয়ে জানতে গেলে কিন্তু আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ এখানে তার পরিচিতি আমাদের ভিডিওর মধ্যে একদমই অন্যরকম উঠে এসেছে। আমরা এখন যেহেতু নিজেদের বাড়ি থেকে এসছি, সেহেতু আমরা কিন্তু অটো করে এসছি কাঁচরাপাড়া স্টেশন। কিন্তু তোমরা কিভাবে আসবে এটাই ভাবছো তো? কিছুই না, একটা ট্রেন ধরবে আর কাঁচরাপাড়া স্টেশন দেখবে, ব্যাস। আর কাঁচরাপাড়া স্টেশনে নেমেই এক নম্বর প্ল্যাটফর্মে আছে এই গ্র্যাজুয়েট চাওয়ালার দোকান। আশা করি দোকানটা তোমরা কম বেশি সবাই চেনো, আর তোমরা দেখেও বুঝতে পারছো, কিন্তু এই দাদার বিষয়ে কতটা জানো? তো চলো জানা যাক এই দাদার বিষয়ে।
আমার লাইফের সাথে ইনসিডেন্ট হয়েছিল, যেটা আমার একটা বন্ধুর সাথে দশ লাখ টাকাটা আমি মানে ধার দিয়েছিলাম ক্যাশ আমার বিজনেসের থেকে। সেই টাকাটা না দেওয়াতে আমি ফার্স্ট স্টেশনে চলে যাই। ফার্স্ট স্টেশন চলে গিয়ে আমি অ্যাজ এ সুইসাইড অ্যাটেম্প করতে যাই, ঠিক আছে। তা আমি ভাবলাম সুইসাইড অ্যাটেম্প ঘরে থাকলে এরকম মন মানসিকতা ছিল, সেখান থেকে মানসিকতা বেরোতে গিয়ে আমি তখন মানুষের সাথে মিশতে গিয়েছিলাম চা নিয়ে, বিক্রি নয় মিশতে গিয়েছিলাম। তাই মিশতে গিয়ে আজকে গ্র্যাজুয়েট চা আছে। একটা জিনিস বুঝতে গেলাম যে তুমি যদি কোনো কিছু লক্ষ্য নিয়ে করো তাহলে কিছু করা হয় না, আর তুমি যে লক্ষ্য থাকবে না, নর্মালি সাডেনলি নেমে যাবে, এবার তুমি এমনি সব কিছু মানে জয় করে নেবে। সেরকমই আমার লাইফে গ্র্যাজুয়েট chawala এইভাবেই এসছে, আর এইভাবেই গ্র্যাজুয়েট chawala জন্ম হয়েছে।
বেশ। আজকে তুমি আমাদের কি কি চা খাওয়াবে বলো?
তো আমার দোকানে একটা নতুন একটা চা এসছে, যেটা ফিফটি নয় সেভেন্টি রুপিসের মালাই কেশর স্প্রিঙ্গেল চা। মালাই কেশর স্প্রিঙ্গেল চা দুর্ধর্ষ লেভেলে, না মানে মানে দেখেই মানুষের মুগ্ধ হয়ে যাবে, খাওয়া তো প্লেটে। আর আরেকটা আছে আনারসের চা। আর আমার দোকানে সেরা চা হচ্ছে লেমন tea, মানে এই লেমন tea ফাইভ স্টার হোটেলে এক কাপ চায়ের দাম মিনিমাম পাঁচশো টাকা, আর নর্মাল ক্যাফেতে গেলে একশো নিরানব্বই টাকা। সেই চাটা আমি দশ টাকা থেকে খাওয়াই, ছ টাকায় খাওয়াই, সাত টাকায় খাওয়াই। মানে মানুষকে নতুন একটা অ্যাম্বিয়েন্স দিতে চাইছি যে সবচেয়ে সস্তায়, আমি হলফ করে বলতে পারি বুকে হাত রেখে, মানে ওয়েস্ট বেঙ্গল পুরো তথা মানে এইটুকুর মধ্যে ওয়েস্ট বেঙ্গল বলতে পারি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেহেতু আমি যাইনি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর চা এত স্বল্প মূল্যে কোনো জায়গা পাওয়া যায় না। মানে এইখানে গরিব থেকে বড় লোক সবাই এফোর্ড করতে পারবে। তিন টাকা থেকে আমার চা শুরু হয়, মানুষ ভাবার বিষয়, এই তিন টাকার চায়ের স্বাদ এত সুন্দর, এই যে একবার তিন টাকার চা খাবে সে মুখে লেগে যাবে। এটা না যে তিন টাকার চাটাই আবার তিরিশ টাকা বিক্রি হয়, চল্লিশ টাকা বিক্রি হয়। এটা ছোট হয়েছে, এটাতে দিই চল্লিশ এম এল, ঠিক আছে। তিন টাকায় মানুষ খেতে পারে। এই হকার ভাইদের জন্যই করা, যারা নর্মাল সবাই এফোর্ড করতে পারে তো হাইফেল চা। আমার কাছে তিন টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, দশ টাকা, পনেরো, কুড়ি, তিরিশ, চল্লিশ, সেভেন্টি, হান্ড্রেড অব্দি আমার কাছে চা আছে। যে যেরকম এফোর্ড করবে সেরকম। প্লাস মানুষ যেহেতু ভাইরাল করেছে, আমাকে মানুষ যেহেতু ভালোবাসা দিয়েছে, তার জন্য আমার যে জলের বোতল যেটা দশ টাকা, সেই জলের বোতল সারা ওয়েস্ট বেঙ্গলে আমার দোকানে প্রথম আমি ছ টাকায় চা বিক্রি, মানে জল, চায়ের সাথে জল বিক্রি করি। এই জলের বোতলটা আমি ছ টাকায় দিই। টেন টেন রুপিসের এটা পাঁচশো এম এল এর জলের বোতল আমি ছ টাকায় বিক্রি করি প্রত্যেকটা কাস্টমারের জন্য। এটা হচ্ছে চার টাকা আমার নিজের পকেট দিয়ে দিই, যেহেতু আমার মানুষ ভিডিও দেখে ভাইরাল করেছে। আর আমি কমিটমেন্ট করেছিলাম ভাইরাল হলে মানুষ দাম বাড়ায়। আমি যখন ভাইরাল হয়েছিলাম তখন আমার চায়ের মূল্য দাম ছিল হচ্ছে দশ টাকা, সেই জায়গাতে আমি চায়ের মূল্য নিয়ে এসেছি তিন টাকা, সাত টাকা লেস করেছি। মানুষকে দুধ চা আমি যেটা আগে দশ টাকা বিক্রি করতাম ন্যূনতম রাস্তায় ঘুরে, সেই চাটা এখন ছ টাকায় খাওয়াই মানুষকে। এমনকি মানুষ দার্জিলিং চা, এবার দেখি তো দার্জিলিং চা, পিওর দার্জিলিং চা ছ টাকায় মানুষ খাবে। আর এই চা মানে এত ফ্লেভার, দু হাজার টাকা কেজি, মানে এই চাটা, এই যে ফ্লেভার চা, এইখান থেকে মানুষকে চাটা খাওয়াই মাত্র ছ টাকা। এবং হকার বন্ধুরা ভাইদের জন্য এরা পাঁচ টাকায় মেনে, যারা ডেলি প্যাসেঞ্জার করে তারা ডেলি এসে খায়, তাদের পাঁচ টাকাও নেই। মানে মানুষ খেতে আসতে হবে। প্লাস আমার দোকানে ইউনিক, এটা হলফ করে বলতে পারি, এশিয়ার মধ্যে প্রথম রেল স্টেশন মানে গ্র্যাজুয়েট চালার শপ, যেটা ব্লু টি পাওয়া যায়, যে ব্লু চা, ব্লু চা, অপরাজিতা ফুলের চা প্লাস হোয়াইট টি। একটা হোয়াইট টির, এই হোয়াইট টির দাম হচ্ছে বারো হাজার টাকা কেজি। অনেকে রাখতে গেলে হার্ট ফাট ব্লক হয়ে যাবে। এটা বারো হাজার টাকার চা মানুষকে মানুষ কুড়ি টাকায় খাওয়া যাবে। ব্লু টিও মানুষ কুড়ি টাকায় খেতে পারবে, আর স্পেশাল খেতে গেলে তিরিশ টাকা, ঠিক আছে। মানুষ আমার কাছে ভেরিয়েন্টের একটা ভেরিয়েন্টের চা আছে না, মানুষ এগুলো অনেকে দেখেও নি আর খায়ও নি। চা রাখতে তো হবে না, চা বানাতে হবে সুন্দরভাবে। সেরকম মানুষ গ্র্যাজুয়েট চালা এখানে চায়ের শপ হয়েছে, হয়তো অনেক মানুষ আসতে ভয় পায়, এটা আমার লজ্জা। মানে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দোকান খুলেছি, অনেক মানুষ ট্রেন থেকে এসে না আমার দোকানে আসতে ভয় পায়, যে চায়ের দাম হয়তো অনেক বেশি, কিন্তু জানে না এখানে সবচেয়ে গরিবের সবচেয়ে সস্তায় চা আমিই দিই। আর ছ টাকা জলের বোতল সারা শিয়ালদা থেকে লালগোলা চলে ছ টাকা জলের বোতল আমার দোকানেই পাওয়া যায়। তুমি মানে কপাল খুঁটলেও কোনো জায়গায় ছ টাকা জল পাবে না, কি তুমি পুরো খুঁজে দেখাও ছ টাকা জল দেবে না। তা মানুষের এই ভুল ভীতিটা, মানে তুমি স্বচ্ছ পরিষ্কার জামা কাপড় পরবে এটা তোমার অন্যায়, তুমি দোকান টিপটপ করে সাজিয়ে রেখেছো তো এটা তোমার অন্যায়, কারণ তুমি টিপটপ রাখলে এটা তুমি যদি কালি ফালি দিয়ে একটু ভুসি মুসি দিয়ে মেখে রেখে দিতাম তাহলে দোকানদারটা মানে দোকানে তো লোয়ার লেভেলের কাস্টমারগুলো আমার ভিড় হতো। আমার দোকানে কাস্টমার প্রচুর হয় বিকেলবেলা, তুমি নিজে দেখেছো হয়তো, কিন্তু আমাকে হাই লেভেল আমি চাই না। আমি চাই ছোট থেকে বড় সবার জন্য আমি ভাইরাল হয়েছি। কারণ আমার ভিডিও যারা, তোমার ভিডিও যারা দেখে ভাইরাল হয়েছে, তোমার যে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, তারা কিন্তু একদম মধ্যস্থ ব্যক্তিরাই ভিডিও আমাদের ফলো করে। আদানি, আম্বানি, মুকেশ আম্বানি আমাদের ভিডিও দেখে না, কিন্তু তাদেরকে আমরা বেশি প্রায়োরিটি দিই। কিন্তু আমাদের মেন কাস্টমার হচ্ছে সোশ্যাল মিডিয়া কাস্টমার হচ্ছে যারা ফল আলা, যারা সবজি আলা, যারা মাছ আলা, যারা ন্যূনতম কাজ করে, যে ইয়ং জেনারেশন, যে আমাদের ভিডিও তুমি সার্চ করে দেখবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর মধ্যে বেশি আমাদের দেখে। অ্যাজ এ ক্যালকুলেশন আমার সিস্টেম বলছে, তো আমার ভিডিও তাই দেখে। তা মানুষকে এটাই বলবো, ঘাবড়াবেন না, আসুন, আপনাদের জন্য চায়ের দোকান খোলা হয়েছে। এটা গরিবের চায়ের দোকান, গরিবের five star hotel, five star chawala, গরিবের ফাইভ স্টার chawala, যেখানে আপনি ফাইভ স্টার অ্যাম্বিয়েন্স পাবেন, মাত্র তিন টাকাতে পাবেন, সেম ব্যবহার, আবার একশো টাকা গেলে সেম ব্যবহার পাবেন। আপনাদের জন্য সবার জন্য দরজাটা একই, যেখান থেকে আদানি ঢুকবে, আম্বানি ঢুকবে, সেই রাস্তা দিয়ে আপনিও ঢুকবেন। অনেকে বলছে বিট লবণ, দেখো বিট লবণ দিয়েছিলাম, ঠিক আছে, বিট লবণ, বিট লবণ তো বিট লবণ দিয়ে আমি চা বানাচ্ছি, পুরোটাই বিট লবণ দিয়েছি, কিন্তু চা তৈরি যাবে। দেখো ম্যাজিক, দেখো গ্র্যাজুয়েট চালার কাছে আসলে অনেক ম্যাজিকও দেখতে পারবে। দেখো চিনি দিলাম না, লেবু দিলাম না, কিছু দিলাম না, চা রেডি, মাত্র তিন সেকেন্ডে চা রেডি, চা রেডি হয়ে গেছে। আপনি খাবেন, চাটা খাবে, এবার বলবো কোথা থেকে চিনি আসলো, কোথা থেকে স্বাদ আসলো, কোথা থেকে লিকার আসলো।
খেতে কিরকম?
ম্যাজিক গ্র্যাজুয়েট চালা is magician, চায়ের ম্যাজিশিয়ান, চায়ের ম্যাজিশিয়ান যদি বলতে হয় গ্র্যাজুয়েট চালার কাছে শিখতে হবে। তোমার সামনে বিট লবণ ঢাললাম এতগুলো, আর ওখানে চা তৈরি হয়ে গেল। আর মানুষ বলছে যে কোথা থেকে মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে তো, মিষ্টি হয়েছে, টক লেবু ফ্লেভার এসছে, আর কি করা হলে এটা করা হয় না, সেটা হচ্ছে মুখরোচক চা। করা হতে হলে তোমার দার্জিলিং যেতে হবে। এই আনারসের চা আমি হলপ করে বলতে পারি কোথাও নেই, আমি ছাড়া, গ্র্যাজুয়েট ছাড়া ছাড়া। কি নাম বলি?
পাউডার, এটা পাউডার তো আনারসের, না বিট লবণ?
বিট লবণ, সব বিট লবণ দিয়ে আমার ফ্লেভার।
বিট লবণ দিলে ওটা প্লেন গরম জল।
হ্যাঁ, হয়ে গেছে চা রেডি।
চা রেডি।
জানি না, চাটা দেখে কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে, খেয়ে দেখি কেমন লাগে।
চায়ের ম্যাজিশিয়ান, চাটা খেয়ে দেখো রিল্যাক্সেশন পাবে, রিফ্রেশমেন্ট। এটা তিন বছর থেকে একশো বছর মানুষ বয়স অব্দি খেতে পারবে।
এটা আমরা এখন নিলাম আনারসের চা। আর সত্যি বলতে আমাদের চোখের সামনে এটা ঘটলো যে একটা বিট লবণ একটা ডাব্বা থেকে নিল, এতটা মতো দিল, আর তারপরে সিম্পল গরম জল দিল। আমি জানি না কিভাবে এরকম কালার আর কিভাবে কি হয়ে গেল, আমি লিটারালি জানি না। নিশ্চয়ই কোনো ম্যাজিশিয়ান হবে। ঠিক আছে, সবাই গ্র্যাজুয়েট চা দাদা নামে চেনো, আজ থেকে ম্যাজিশিয়ান নামে কেউ চিনে রাখো।
খেয়ে দেখো কেমন।
চায়ের ম্যাজিশিয়ান গ্র্যাজুয়েট চা
কে আবার
আমি চাটা টেস্ট করি, আমি মুখে দিইনি তাও মানে একটা আনারস ফ্লেভার আমি পাচ্ছি। আনারসের লজেন্স লজেন্স গুলোকে গলিয়ে দেওয়ার পর ঠিক যেরকম লাগে,
আমি কি বলেছি যে তিন বছর বয়সে যে আমার দোকানে অনেক ছোট ছোট বাচ্চারা আসে, তাদের জন্য এরকম চাটা অভিনব নিয়ে এসেছি যে ছোট থেকে বড় সবাই খেতে পারে। এটা রিফ্রেশিং, এটা মাইন্ড রিফ্রেশ, এটা কিন্তু নেশা নেই, কিচ্ছু নেই, এটা রিফ্রেশ। যে তুমি আপনি ফার্স্ট্রেশন আছেন, ট্রাস্টে আছেন, বা কোনো বস বেশি গালাগালি দিয়েছে, গ্র্যাজুয়েট চালাটা চলে আসুন, আপনাকে রিল্যাক্স করে দিয়েছে গ্র্যাজুয়েট চা।
কে আবার
পুরো বাচ্চাদের লজেন্স মনে হচ্ছে গলিয়ে এর মধ্যে দেওয়া রয়েছে। আনারসের লজেন্স হয় ঠিক ওই টাইপের মনে হচ্ছে ফ্লেভার।
ছোটবেলায় স্টেশনে আমি
ভীষণই ভালো খেতে, সিম্পল, মানে একদম বাচ্চা শিশুরাও খেতে পারবে।
হুম, সেরা খেতে, সেরা।
এই চা হলফ করে বলতে পারি গ্র্যাজুয়েট চা ছাড়া আমি মানে এই মানে ব্যারাকপুর টু মানে রানাঘাট কৃষ্ণনগর চত্বরে কোথাও নেই, এক জায়গায় শুধু গ্র্যাজুয়েট চা আছে।
সেরা খেতে।
আর এমন চা হতে চলেছে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে গ্র্যাজুয়েট চা চা ছাড়া এরকম চা কোথায় যাবে না। গ্র্যাজুয়েট চালার হাতে এখনো গ্র্যাজুয়েট চা নিজে দোকানে বসে সকাল থেকে রাত অবধি, কালকের থেকে হয়তো থাকবে না, স্টাফ আবার চলে এসে, স্টাফ ছিল না তাই। আপনারা যদি এখনো চা খাননি আপনারা মিস করছেন, আমার কিছু যাচ্ছে না। এত ভালো চা নিষ্ঠার সাথে ভালোবাসার সাথে খাওয়াচ্ছি, এটা মানে উপরওয়ালার ভালোবাসা, আর আপনারা ভিডিও দেখেছেন তাই ভালোবাসা। আর আপনারা যদি না খান আপনারা অনেক কিছু মিস করে যাচ্ছেন। সামান্য ছ টাকা দশ টাকা চা খেয়ে যান, দশ টাকায় মাটির ভাঁড়ে, এরকম মাটির ভাঁড়ে, এটা মাটির ভাঁড়, মাটির ভাঁড়ে মালাই দিয়ে দশ টাকার চা, মানে টর্চ লাইট কেন বারো বাটারি হ্যাজাক লাইট এসে দিয়ে খুঁজলেও পাবেন না কিন্তু। তাই চলে আসুন তাহলে।
আমরা এসেছি দুর্গাপুর থেকে, তাহলে এটা আপনাদের ভাবা উচিত যে আমরা এত দূর থেকে এইখানে এসেছি কাঁচরাপাড়া। তা আপনারা যারা লোকাল থেকে দেখছেন বা Durgapur all over West Bengal থেকে যারা যারা দেখছেন, বাইরে থেকে যারা দেখছেন, তারা প্লিজ আসবেন।
এখানে এসে এক কাপ চা খেলে আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এখানে আসার যে জার্নিটা হবে, যে কষ্টটা হবে, এই চাটা খেয়ে কিন্তু পুরো রিফ্রেশমেন্ট পেয়ে যাবে। মানে এতটাই ভালো, এটা বাচ্চা থেকে বয়স অব্দি, মানে প্রচুর মানে কি বলবো, বয়স্ক মানুষরাও এটা ভালোবাসে। ইভেন that যারা লজেন্স প্রিয় তারাও কিন্তু বলবে না আমি এই চাটাই খাবো আর লজেন্স খাবো না, এতটাই ভালো হয়েছে।
আরেকটা আরেকটা জিনিস যদি বলি না, সেম চাটা সেম জিনিস, এটাকে আইস tea বানিয়ে দিতে পারি আমি।
এটা কি বানাচ্ছ?
এটা হচ্ছে আমার তোমার স্পেশাল সেভেন্টি রুপিসের চা। চাটা খাবে না, কৈলাসে মানে যে কৈলাসে যে অমৃত পান করেছিল শিব, তুমি KANCHRAPARA স্টেশনে পান করবে সেম অমৃত। সে তো এই অমৃত কেউ পান, সেম সেম অমৃত কেউ তো পান করেনি সে শিব ছাড়া।
এটা এটা তুমি কি দিলে?
যদি সেম অমৃত পান করতে হয় তাহলে গ্র্যাজুয়েট ছাড়া সব ভিজিট করতে হবে। আর এই চাটা খেতে হবে। চলো, এটা হচ্ছে মিল্ক মেড আমুলের,
এটা কি দিলে? আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে অরিজিনাল চা, যেটা কিন্তু দোকানে বানানো থাকে আর যেটা সবাই খায়।
এটা হবে কেশর লিকুইড।
এরপরে কিন্তু দাদা ফ্রিজ থেকে সাদা মালাইয়ের এই বড় ডাব্বাটা বার করে নিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কিরমভাবে মিক্স করছে তুমি দেখো, এত সুন্দর, বাপরে বাপ, কিরমভাবে ঘেটে দিল ঘুরঘুর করে।
বাইশ ক্যারেটের সোনার চামচ, যারা দূর দূরান্ত থেকে সোনার চামচ দেখতে আসে, যারা দূর দূরান্ত থেকে সোনার চামচ দেখতে আসে।
দেখো দেখো, দাদার কথায় সোনার চামচ দিয়ে দাদা এখন মালাই সাজাচ্ছে। মানলাম যদিও বা এটা সোনার চামচ, যদি এটা সোনার চামচ হয় ভাবতে পারছো এখন বাজারে সোনার যা দাম, সেই দামের চামচ দিয়ে চা আমরা নিচ্ছি, তাহলে ভাবো কতটা রিজনেবল এখানে বিক্রি করছে দাদা। এরপরে কিন্তু দাদা ওপর থেকে কেশরগুলো ছড়িয়ে দিচ্ছে। আর সত্যি বলতে কেশরগুলো অরিজিনাল, যেহেতু আমরা সামনে আছি সেহেতু গন্ধ শুকেই বুঝতে পারছি। তবে দাদার কথায় এটা কিন্তু হিমালয় থেকে আনা। এরপরেই কিন্তু গ্রিন গ্রিন টাইপের এটা কি দিচ্ছে বলো তো? এটা হলো পেস্তা, আর এটাও কিন্তু অরিজিনাল, এখানে কিন্তু ফেক কোনো জিনিসই নেই। আর দেখো দেখো কত সুন্দর কালারফুল স্প্রিঙ্গলস দিচ্ছে, আর তার সাথে চকলেট স্প্রিঙ্গল দিচ্ছে। আমার তো শুধু শুধু খেতে বেশ ভালো লাগে। আমি তো ভাবছিলাম যে আমার হাতেও বোধহয় একটু দেবে, তবে হ্যাঁ দিয়েছিল, মিথ্যে কথা বলে কি হবে বলো। এই দাদার এই চাটা হলো কিন্তু এখানকার স্পেশাল, আর এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে।
ওনাকে ছ টাকার যে চা খাওয়াবো আর তোমার সত্তর টাকার চা, দুটোই স্বাদ কিন্তু একই।
চাটা দেখতে আমার বেশ ভালো লাগছে, দেখা যাক খেয়ে কেমন লাগে। চলো দেখি।
হ্যাঁ, তুমি এটা একটু জায়গা তো আমি বডিটা নিয়ে যাই।
অসাধারণ
এখন
অসাধারণ অসাধারণ,
হ্যাঁ, জল নেই। হ্যাঁ, নিলে হবে না ওই ছ টাকা।
দারুণ খেতে, দারুণ। আছে এখানে দারুণ চা, কেসারের একটা পুরো ফুল স্মেল আসছে, আর চাটা সত্যিই সুন্দর, দারুণ
এগুলো মুখে পড়ছে কেমন লাগছে?
ক্রাঞ্চি একটা ভাব আসছে, আর সত্যিই খুব সুন্দর।
লেয়ারটা কতটা দিয়েছে,
লেয়ারটা ক্রিমটার জন্য আরো বেশি সুন্দর লাগছে, আর চাটার টেস্টও খুব সুন্দর। নর্মাল চাটাও সুন্দর, উপরে কেসার দেওয়া আছে, বেশ চাটা
মানে মোট কথা হলো রূপেও সুন্দরী আর খেতেও হচ্ছে লাজবাব।
রূপও সুন্দর, গুণও সুন্দর। চাটা হচ্ছে এরকম টাইপের একটা চা, আমি তো বলবো মাস্ট ট্রাই।
কুড়ি টাকা দেবো? না।
দারুণ।
কিছুর অভাব হয় না।
আমি তো মানে এটা কখন খাই জানো?
অসাধারণ লাগছে, মানে এই চায়ের সাথে বিস্কুট না খেলেও হবে।
আড়াইটা, আড়াইটার সময়
আমাকে বিস্কুট দিয়েছে, মানে আমরা বলিও নি বিস্কুট দিতে, বাট এই দাদার মন এত ভালো আর এত রঙিন, সেটাই চাটা দেখে বোঝা যাচ্ছে। মানে চাটা রঙিন, দাদার মনটাও রঙিন।
বরফ জল করা থাকে, নিলাম, রিল্যাক্স দেখাই, রিল্যাক্স।
আর অ্যাকচুয়ালি এটা খুব ভালো খেতে,
ভালো না খেতে?
ভালোই লাগছে খেতে আমার।
বল, তুমি কিছু বলবে এই চায়ের ব্যাপারে? বলো।
তুমি বলো, তোমরা এত একটা এক্সপিরিয়েন্স করলে এরকম চা, এই চাটা বাইরে খেতে গেলে মিনিমাম চারশো টাকা তো তিনশো টাকা তো মিনিমাম দাম নেবে, মিনিমাম মিনিমাম তিনশো টাকার নিচে আড়াইশো টাকার নিচে চা তৈরি করতেই পারবেন, বা দুশো টাকা খুব কম হলে।
সত্যিই ভালো খেতে। হুম, একদম তাই, সত্যিই ভালো খেতে। আর
আর বিস্কুটটা খাও, এটা মাপ বিস্কুট, ভালোবাসা পেয়ে যাবে। যার ব্রেকআপ হয়ে গেছে এইসব চা এসে দুশো টাকা কাছে খাবে আর তাদের সেটিং হয়ে যাবে।
চল খেয়ে দেখি যখন বলছে। বলেছে তো।
না চুবিয়ে খেও, চায় বিস্কুট চুবানো মজা নেই।
তাহলে একটা সিট নাও, এটা বিস্কুটটা খাচ্ছ আর সাথে একটা সিট নাও।
খেয়ে দেখো, খুব সফট। বিস্কুটের নাম হচ্ছে মাপবাত।
তোমার মতো সফট। যাই হোক, বিস্কুটটা কিন্তু এই গ্রাজুয়েট দাদার মতোই সফট, আর চায়ের কালারটাও কিন্তু পুরো দাদার মতো রঙিন। তো তোমরা অবশ্যই এসো, এই চাটা কিন্তু অবশ্যই ট্রাই করবে, আর আনারসটা তো অবশ্যই করবে, কারণ ওটা একদমই ডিফারেন্ট, মানে যেটা আমরা বলছি অ্যাকচুয়ালি সেরকমই খেতে।
এর জন্য বলি, এখনো যারা চা খাননি, যারা একবার খাবে, যত মানুষটাকে ক্যামেরার সামনে একরকম দেখেন একটু রুট বা এসে, কিন্তু মানুষটা সবচেয়ে নরম প্রকৃতির মানুষ যদি হয় তাহলে গ্র্যাজুয়েট chawala। যদি পরের চোখের জল দেখে যদি নিজের চোখে জল আসে, সে হচ্ছে গ্র্যাজুয়েট chawala। পরের দুঃখে যদি যে কেউ যদি কেঁদে থাকে, সে হচ্ছে গ্র্যাজুয়েট chawala। গ্র্যাজুয়েট chawala হয় পরিস্থিতির জন্য আজকে এরকম জায়গায় চেয়েছে। যদি ওই মনসা ঠাকুরের গল্প শুনেছো, মনসা ঠাকুরের, যে মনসা ঠাকুর যখন স্বর্গে গেছিল না মর্ত্য থেকে, তখন ধোড়া সাপকে বলে গেছিল তুই কাউকে কামড় দিবি না। ছোট্ট করে বলছি, গল্পটা অনেক বড়। তাই সাপটা যখন মনসা তলা মনসা ঠাকুর যখন এসেছিল স্বর্গতে ফিরে, তখন যে ধোড়া সাপটার অবস্থা খুব খারাপ, মরে গেছে। এবার মানে মোরাল অফ the story কি, ওকে কামড় দিতে না করেছে, তাই ওকে যে যেরকম পেরেছে পাড়িয়ে চলে গেছে। আর যায় যায় অবস্থা, লাস্ট মানে আইসিইউতে যদি থাকতো আইসিইউতে গেলে মরে যেত ধোড়া সাপটা। তখন মনসা ঠাকুর এসে বলছে, কি রে তোরা এরকম অবস্থা কেন? বলছে আপনি তো বলছে কামড় দিতে না। তখন বলছে তোকে কামড় দিতে না করেছি, ফোর্স তো করতে পারিনি। তাই এই যে গ্র্যাজুয়েট চালা ফোর্স করে এখনো কামড় দেয়নি, ঠিক আছে। বাড়ির গরু ঘাস খায় না, জানো ছোটবেলার থেকে একটা কথা আছে, কাওয়াত আছে, সেরকম বাড়ির গরু ঘাস খায় না।
হুম,
আমার ছোট থেকে আমি এখানে বড় হলাম, কল্যাণী এরিয়া, আমার এখান থেকে হালিশহর হয়তো রামপ্রসাদ ভিটা, যেটা তুমি যে আমাদের এত বড় একটা নাম করা জায়গা, দূর দূরান্ত থেকে মানুষ আসে। গ্র্যাজুয়েট ছাড়া এখনো অব্দি দেখার সুযোগ হয়নি রামপ্রসাদ ভিটাটা কিরকম। চৌত্রিশ বছর বয়স এখানে কাটিয়ে দিলাম।
এটাই হচ্ছে মানুষ কথা আছে না, এর জন্য আমিও দায়ী যে বাড়ি গরু ঘাস কেন, তার জন্য এরকম ভালো চায়ের দোকান, তার মানেটা এখানে ভালো চায়ের দোকান বাংলায় হয়তো এই এই ব্র্যান্ডটা smart graduate chawala ব্র্যান্ডটা হয়তো চারিদিকে এক্স ওয়াই জেড যেরকম ব্র্যান্ড ছড়িয়ে গেছে চায়ের, সেরকম গ্র্যাজুয়েট চালা বেরোবে, তখন কিন্তু মানুষ দূর দূরান্ত যাবে। কিন্তু বাড়ির সামনে হয়তো যেই ছেলেটাকে আমি নর্মাল হেঁটে বেরোতে দেখতাম, নর্মাল সাইকেল চালিয়ে যেত, নর্মাল হয়তো ট্রেনে উঠতো, তো তার কাছে এখন গিয়ে একটা সেলফি তুলবো, তার কাছে গিয়ে চা খাবো। মানুষের মধ্যে এরকম মাইন্ডে এখন চলে। আমরা কত ন্যারো মাইন্ডে চলি, সেরকম আমিও ন্যারো মাইন্ডেড যে আমার বাড়ির সামনে রামপ্রসাদ ভিটা এখন অব্দি চৌত্রিশ বছর বয়সে টিন না, এখন অব্দি দেখতে পেলাম না। তুমি দুর্গাপুর থেকে এসে রামপ্রসাদ ভিটা দর্শন করলে, মাটিতে মাটি কপালে মাটি লাগালে, নমস্কার করলে, আবার ও জায়গায় ভিডিও করলে, আমার লজ্জা, আমি বাঙালি হিসেবে লজ্জা। আর আমিও সেরকম মানুষের সাথে বিলং করি যে গ্র্যাজুয়েট চালা সবাই জানে এটা ফেমাস chawala, সেখানে গিয়ে আজকে যে ছেলেটাকে সম্মান নর্মাল দেখেছি তার কাছে গিয়ে একটা ভাও দেখাবো, ভাও দেখাবো না, তাকে সম্মান জানানো, সে উঠেছে, তাকে একটা বাঙালি হিসেবে বাঙালিকে গজিয়ে ওঠা উচিত, ইজ্জত দেওয়া উচিত। একমাত্র আমরা এক জাত যে বাঙালিকে কাঁকড়া বিছার মতন এক পা উঠলে এক পা ধরে টেনে নামাই, তাই আমাদের উন্নতি নেই। আজকে জানো একটা খুব সকালবেলা একটা রিলস দেখছিলাম, একটা দাদাটার নাম আমি ঠিক জানি না, অল্প মাথায় চুল, সে কতগুলো কথাগুলো বলছিল, পয়েন্টগুলো এখানে এসে লেগেছে। বলছে একটা ওষুধ কিনতে গেছিলাম একটা ওষুধের দোকানে, সে ওষুধটা সে সিঙ্গেল দু পিস কিনতে চেয়েছিল, তাকে বলছে ওষুধটা নেই। আবার একটা বাঙালি ওষুধের দোকানে গেছে, বলছে নেই। আবার একটা তিন নম্বর বাঙালির দোকানে গেছে, ওষুধটা নেই। আজকে দেখেছি ভিডিওটা, আমি আজকেই দেখেছি, তার কথাটা মানেটা কত সুন্দর। কিন্তু একটা নন বেঙ্গলির কাছে গেছে, সে বলছে দাঁড়াতাম ওষুধটা দশ মিনিটের মধ্যে দিয়েছি, দশ মিনিট উনি পাঁচ মিনিটের মধ্যে অ্যারেঞ্জ করে দিয়েছে। কারণ বাঙালি হচ্ছে কুড়ে হয়ে গেছে। বাঙালি হচ্ছে আজকে যদি আমার কাছে তুমি চা খেতে আসো, প্রথমে আমি আমার তিন টাকা চা বললাম, প্রথমে কি করবো না, আজকে তুমি আমার কাছে প্রথমে এসে ডাকো, তোমার প্রথমে এসে কি করবে, তোমাকে পট করে একটা সত্তর টাকা একশো টাকা চা দেবো, তুমি আর পরের দিন আমার দোকানে ঢুকবেই না ভয়ের চোটে, স্যার আসলেই তো সত্তর টাকা চা চুপকাবে। কিন্তু তোমাকে যদি প্রথম দিন আমি যদি দশ টাকার চা খাওয়াই বা পাঁচ টাকার চা খাওয়াই, তুমি প্রতিদিন আস্তে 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 উঠবে। কিন্তু আমি প্রথম দিনই তোমাকে পচিয়ে দিচ্ছি। আমাদের বাঙালির মানসিকতা এরকম, তার জন্য গ্র্যাজুয়েট চালা তিন টাকা চা লাগে। আমি সবাইকে বলি তিন টাকা ছ টাকার চা ট্রাই করুন, তারপর যদি আপনার পকেট এফোর্ড করে তারপর খাবেন, ঠিক আছে। আজকে বাঙালি এই কারণে পৌঁছে গেছে, ভালো ব্যবহার নেই, ভালো মানসিকতা নেই। মানুষ দেখলেই সারাদিন হয়তো বসে রয়েছে, সারাদিন ধরে আমি বসে রয়েছি, ওই একটা কাস্টমার আসলে চল একে পচাবো, একে জবাই করবো, এই মানসিকতা থিঙ্কিং যতদিন না হবে বাঙালি কোনোদিন ব্যবসা করতে পারবে না। বাঙালির মতন বুদ্ধিমান কেউ নেই। বাঙালির মতন বুদ্ধিমানটা সেই মানে কূটনীতিকে কাজে লাগায় এবং পরে সংসারে গিয়ে কাজে লাগায়। নিজের সংসারে যদি সেই বুদ্ধিটা কাজে লাগাতো তাহলে সংসারটা উন্নতি হতো, তাহলে আমাদের এত ডিভোর্স কোর্টে গিয়ে হতো না, সংসারটা উন্নতি হতো।
Thank you.
এখানে এসে চায়ের বিষয়ে যেটুকু জানতে পারলাম, তার সাথে কিন্তু জানতে পারলাম স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালার আরেকটা পর্দা, যেই পর্দাটা কিন্তু সবার সামনে খোলে না। তবে আজকে দাদার সাথে মিশে কথা বলে আমাদের সত্যিই খুব ভালো লাগলো। আর তার থেকে বড় কথা, দাদার হাতে চায়ের সত্যিই কিন্তু জাদু আছে। দুটো চাই বেশ ভালো ছিল। দাদাকে নিয়ে অনেকের অনেক রকমের প্রশ্ন আছে, আর সেইগুলোর উত্তর কিন্তু দাদা পারফেক্টলি দিয়েছে। আর সেটার জন্য আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম Riktam and Susmita's lifestyle. চা খেয়ে কিন্তু আমরা অটো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবারে বাড়ি ঢোকার আগে একটা কথা বলতে চাই, আমাদের সাথে যদি নতুন নতুন জায়গা ভ্রমণ করতে চাও আর নতুন নতুন ফুড এক্সপ্লোর করতে চাও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যার নাম Riktam and Susmita's lifestyle. তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে আমাদের আবার নেক্সট ব্লগে।